ও যুবক, বলো না, তুমাকে কর্মযোগ্য কে বানাইলো? কর্মযোগ্য কে রাখলো? যদি অসুস্থতা দিয়ে বিছনায় ফালায় রাখতো, কি করতা? কি করার ছিল? অভিযোগ, থানায় কেস, কোর্টে যায় আপিল, র‍্যাবের কাছে নালিশ, কি করার ক্ষমতা ছিল? অস্তিত্বটা কে দিল? কর্মযোগ্য কে বানাইলো? কর্মযোগ্য কে রাখতেছে? কতটুক নুন খাই, গুণ কতটুকু গাই? গুণ তো গাই না আল্লাহর। চলেন দেখি জান্নাতের একটু ধারণা দিয়া কার মনে এই আগ্রহ জাগে যে আমি চাই আল্লাহ আমাকে জান্নাতের বিনিময়ে কিনো। এই আগ্রহটা কার মনে পয়দা হয়? একটু জান্নাতের ধারণা দিয়া দেখি। আল্লাহ কিন্তু জান্নাত দিয়ে কিনতে চাইতেছেন। কিনবে কে? ক্রেতার।